এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর ঘ্রাণ হচ্ছে নিজের সন্তানের গায়ের ঘ্রাণ, আর সবচেয়ে সুন্দর কাজ হচ্ছে নিজের সন্তানের রাগ ভাঙানো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে দুপুরবেলা আমি মাছ রান্না করছিলাম, আর আমার ছেলে মাছ একদমই খেতে পারে না, ও মাছের গন্ধটাই নিতে পারে না। তো আমি যখন মাছ দিয়ে ওকে ভাত দিয়েছি, ও বলছিল যে মা আমি মাছ দিয়ে একদমই ভাত খাবো না। আর আমার কেন জানি আজকে সারাটা দিন মেজাজ এতটা গরম ছিল, তো আমি ওর রাগের মাথায় ওকে বলেছিলাম যে তুমি যদি আজকে মাছ দিয়ে ভাত না খাও, তুমি আস্তে আস্তে বড় হচ্ছ, কেন মাছ দিয়ে খাবা না? যদি মাছ দিয়ে ভাত না খাও তাহলে হচ্ছে আমি তোমাকে আজকে সারাদিন কিছুই খেতে দিব না। তো যেই কথা সেই কাজ, ও হচ্ছে রাগ করে উঠে গেছে, ভাত খায়নি, আর আমিও হচ্ছে ওকে আজকে সারাদিন কিছুই দেই নাই। তো বিকেলবেলা কেন জানি মনটা এত বেশি খারাপ লাগছিল যে বাচ্চাটা আমার সারাটা দিন না খেয়ে আসে। তো ঝটপট যেটা করলাম, ওর পছন্দের খাবার বানানোর প্ল্যান করে ফেললাম, মানে ওকে সারপ্রাইজ দিব। তো এখানে হচ্ছে ফ্রিজে আমার চিকেন ছিল, এটা মেবি কক চিকেন বলে, যেটা হচ্ছে লাল কালার হয়। আমি আসলে মাছ বা মুরগির এতটা নাম জানি না। তো আমি হচ্ছে চিকেনটা সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে সব কিছু একদম রেডি করে নিছি। তো ওর সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে সাদা পোলাও আর হচ্ছে মাংস। চুলায় হচ্ছে পেঁয়াজ ভেজে নিচ্ছি চিকেনের জন্য, আর পাশের চুলায় হচ্ছে আমি ভাত বসায় দিচ্ছি, কারণ শাওন হচ্ছে পোলাও বিরিয়ানি এতটা পছন্দ করে না। ওকে যত যাই রান্না করি না কেন ওকে আমার ভাত রান্না করে দিতেই হবে। তো এই জন্য হচ্ছে বাবা ছেলে দুইজন দুই রকম খাবার খায়, এই জন্য আমার রান্না করতে গেলে একটু প্যারা খাইতে হয় আর কি। এখানে হচ্ছে আমি বাটা মশলা দিয়ে রান্না করব। আমাদের খুলনাতে কিন্তু সব কিছু বাটা মশলা দিয়ে খায়, আর আমরা আদা খাই না, আমরা জাস্ট রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে মরিচ বাটাটা খাই। তো এখানে সব মশলা দিয়ে আমি সুন্দর করে যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না উঠে কষিয়ে নিয়েছি। আর কষানো হলে আমি হচ্ছে চিকেনগুলো দিয়ে নিছি। ভাইরে ভাই, এই চিকেনগুলো হইতে যে এত বেশি সময় লাগে, অনেক বেশি সময় লাগে। আমার তো একদম মেজাজ গরম হয়ে যাচ্ছিলো রান্না করতে যেয়ে, মানে দুই তিন ঘন্টা লাগছে এটা সিদ্ধ হতে। তো এই তো আমার চিকেন থেকে হচ্ছে পানি বের হয়ে গেছে, এই পানিটা দিয়েই হচ্ছে আমি একদম সিদ্ধ করে নিব। আর ঘরে যেয়ে দেখি আমার ছেলেটা পড়তেছে, একা একা বসে সব লিখে ফেলতেছে। আর যেহেতু ওর সাথে আমি একটু রাগ হয়েছি, ও আমি রাগ হলে আমাকে পটানোর জন্য সব কিছু করে। এই ফাঁকে হচ্ছে আমার ক্ষুধা লেগে গেছে, আমি হচ্ছে একটা বিস্কিট খেয়ে নিলাম। আর আমার রান্নার ঘ্রাণ আমার ছেলের নাকে চলে গেছে। ও বারবার বলছিল মা তুমি কি রান্না করতেছো, আমার নাকে খুব ঘ্রাণ আসতেছে, বাট আমি ওকে বলি নাই, কারণ আমি ওকে সারপ্রাইজ দিব। আর সাদাত যেহেতু একাই অল্প পোলাও খাবে, মানে ওর একার জন্যই অল্প একটু রান্না করবো, এই জন্য আমি ফ্রাই প্যানেই হচ্ছে মানে পোলাওটা বসায় দিচ্ছি। তো এখানে পেঁয়াজটা হালকা হালকা লাল করে নিচ্ছি। আমি মূলত পোলাও রান্না করি, আগে পেঁয়াজটা ভেজে বেরেস্তা করে পেঁয়াজ উঠায় রাখি, তারপর হচ্ছে পোলাও চালটা দিয়ে ভাজা ভাজা করি। বাট আমি আমার চাচি শাশুড়ি বাসায় গেছিলাম, উনি এই রেসিপিতে আমাকে পোলাও রান্না করে খাওয়াইছিল, মানে এত বেশি মজা লাগছে পোলাওটা। ওনার রান্না না কেন জানি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মানে আমার চাচির সব রান্না আমার কাছে ভালো লাগে। তো চালটা খুব ভালো করে ভাজা ভাজা করে আমি হচ্ছে এখানে গরম পানি দিয়ে দিলাম, আর দিব তিন চারটা কাঁচা মরিচ। আর সাদাত হচ্ছে পোলাওতে কিশমিশ খেতে খুব পছন্দ করে, তো এখানে আমি অল্প কয়টা কিশমিশও দিছি। আর আমি ফ্রাই প্যানে কখনো পোলাও রান্না করি নাই, তো আজকে ভয় লাগছিল যে বেশি হয়ে যাবে কিনা বা পাতিল ভরে যাবে কিনা, কিন্তু না, একদমই ঠিক ছিল।
তো পানিটা শুকিয়ে আসার পর আমি হচ্ছে এখন এটা একটু দমে দিয়ে দিব। আর ওইদিকে চিকেনটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে এটাতে আমি আলু অ্যাড করে দিব। আর আমাদের ঘরে মাংস রান্না হবে, আলু থাকবে না তা তো হয় না। আলু আমার ছেলের খুবই খুবই পছন্দ, মানে যতই বলি মাংস ভুনা করবো বাট হয় না, আলু দিয়ে ঝোলই রান্না করতে হয়। আলুটা দিয়ে আমি হচ্ছে আরেকটু কষিয়ে নেব, তারপর হচ্ছে পানিটা দিয়ে দিব। মানে আমার ছেলে আমার উপরে রাগ করছে, তার রাগ ভাঙানোর জন্য এত আয়োজন আর কি। তো এখানে আমি পোলাওতে একটু ঘি দিয়ে দিছি, ঘির স্মেলটা আমার ছেলে খুব পছন্দ করে। কথা বলতে বলতে আর রান্না করতে করতে আমার হাজব্যান্ড চলে আসছে, আর ও হচ্ছে ওর তার মানে সাদাতের জন্য কলা দুধ নিয়ে আসছে, আর আমার জন্য একটা হালিম নিয়ে আসছে। আমাদের এখানে একটা হালিম পাওয়া যায়, সেটা খুবই খুবই মজা। তো শাওন যখনই সুযোগ পায় আমার জন্য এই হালিমটা নিয়ে আসে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।